আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের 43 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। তুমি নিজেকে, সোহাকে আর তোমাদের দুজনের সন্তানকে একটা সুন্দর স্বাভাবিক জীবন দাও। পুরো দুনিয়াকে দেখিয়ে দাও তুমি তোমার বাবার মতো বাবা নয়, তুমি বেটার নয়, তুমি বেস্ট একজন বাবা আর হাজব্যান্ড। তোমার বাবা তোমার মাকে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, তোমার জীবন নষ্ট করেছে। এর মাসুল কি তোমার স্ত্রী সন্তান ডিভাইস করে? তুমি যদি এমন করো তাহলে তোমার আর তোমার বাবার মধ্যে পার্থক্য কোথায়? শ্রাবণ একটা কথাও বলে না, পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সোহার দিকে তাকিয়ে থেকে দেখে ওর দিকে তাকিয়ে হিসকি তুলে কাঁদছে। দাদু ভাই, এখনো সময় আছে, ভুল থেকে বেরিয়ে আসো। তুমি কি ভেবে এমন সিদ্ধান্ত নিয়েছো আমি জানি না। আমি শুধু চাই তুমি এই ভুল করো না। আমাদের এমন কিছু করা উচিত নয় যার জন্য পরে আফসোস করতে করতে শেষ হয়ে যেতে হয়। শ্রাবণ একদম নিচুপ। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধূপধাপ পা ফেলে ওয়াশরুমে প্রবেশ করে দাঁড়াম করে দরজা লাগায়। সোহা আর সামাদ চৌধুরী সহ পুরো ফ্ল্যাট কেঁপে ওঠে। ভিতরে কি যেন আছড়ে ফেলছে। বাইরে থেকে স্পষ্ট শব্দ শোনা পাচ্ছে দুজনে। সোহার দাদার দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝরঝর করে কেঁদে ওঠে। সামাদ চৌধুরী নাতনির কাছে এগিয়ে আসেন আবার। ওনার এই শান্ত সহজ সরল ভীতু নাতনিটাকে কিভাবে শ্রাবণের সঙ্গে সংসার করছে তা সোহা আর আল্লাহ তাআলা কেউ ভালো জানে না। একজনের ভালো করতে চেয়ে আরেকজনের ক্ষতি করেছে না তো? সোহা দাদার দুই হাতের কাঁধের ওপর কাঁধ রাখতে রাখতে বলে, দাদা ভাই আমাকে নিয়ে চলো এখান থেকে, আমি থাকবো না আর এখানে। তোমার নাতনি আমাদের মেরে ফেলবে। কিছু হবে না দাদু ভাই, ভয় পেও না। তুমি জানো না ওর অনেক রাগ, তুমি চলে গেলেও ও আমারেও মেরে ফেলবে। আমি থাকবো না এখানে, কিছু করবে না। তুমি ওকে ভার্সিটিতে র্যাগিং এর কথা বলার পর ও বাড়িতে গিয়েছিল না? সেদিন চড় মেরেছিল, গলা চেপে ধরেছিল, বালতিতে চুবিয়ে মেরে ফেলেছিল প্রায়। তোমার সঙ্গে এসব কখন করেছিল? দুপুরের পর। তুমি এসব ওকে বলো না কোনোদিন দাদা ভাই। আজকে এত কিছু বললে, ওয়াশরুমে ঢুকে কেমন করলো তুমি তো শুনলেই। আমি থাকবো না এখানে, আমাকে নিয়ে চলো প্লিজ। ওকে আর কোনো কিছু বলো না, ও আমাকে মেরে ফেলবে। এটা আমি তোমাকে বলছি, ওটাও কোনোদিন মনের ভুল হবে না ওকে। সামাদ চৌধুরী নাতনিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে শুরু করলেন। এসি বন্ধ হয়েছে, সুহা ঘেমে একাকার, কাঁদতে কাঁদতেও নাজেহাল অবস্থা। সামাদ চৌধুরী নাতনির গালা এসি বন্ধ হয়েছে, সুহা ঘেমে একাকার, কাঁদতে কাঁদতেও নাজেহাল অবস্থা। সামাদ চৌধুরী নাতনির গাল মুছে দিতে দিতে বললেন, হিজাব খুলো, ঘেমে গিয়েছো তো। দাদা ভাই আমাকে এখান থেকে নিয়ে চলো, দূরে কোথাও লুকিয়ে রাখো যেন তোমার নাতনি খুঁজে না পায়। হ্যাঁ নিয়ে যাব, কান্না বন্ধ করো। বিছানা ছেড়ে উঠে এসির রিমোট খুঁজে এসি অন করে জগ থেকে গ্লাসের পানি ঢেলে সোয়ার হাতে দেয় খাওয়ার জন্য। সোয়া পানি পান করে হিজাব খুলে ফেলে। অনেক গরম লাগছে, মাথা ঘুরছে এখনো, বসে থাকতে কষ্ট হচ্ছে এখন। কাত হয়ে শুয়ে পড়ে, হেসকি তুলে কাঁদছে এখনো। সামাদ চৌধুরী দাঁড়িয়ে রইল, ভাবছে অনেক কিছুই। আধা ঘন্টা পর ওয়াশরুম থেকে বের হয় শ্রাবণ। বিছানায় শুয়ে বসে থাকা বউ আর দাদার দিকে একবার তাকিয়ে ক্যাবার্ডের সামনে এসে দাঁড়ায়। ভিতর থেকে ট্রাউজার বের করে পরে নেয়। টি শার্ট পরতে পরতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। সামাদ চৌধুরী বিছানা ছেড়ে উঠে শ্রাবণের কাছে এগিয়ে আসেন। শান্ত সুরে বললেন, সোহাকে আমার সঙ্গে নিয়ে যাই, কিছুদিন থেকে আসবে এই বাড়িতে। শ্রাবণ শান্ত দৃষ্টিতে তাকায় দাদার মুখের দিকে, শান্ত সুরে বলে, নিয়ে যাও। সামাদ চৌধুরী আর সোহা নিজেই অবাক হয়ে গিয়েছে শ্রাবণের কথা শুনে। সামাদ চৌধুরী আবারও বললেন, আমি কিন্তু সিরিয়াসলি বলছি দাদুভাই। শ্রাবণ চুল ব্রাশ করতে করতে বলে, তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে মজা করছি? সত্যিই নিয়ে যাও, যাও। সোহা সোহা থেকে উঠে বসে। সামাদ চৌধুরী সোহার দিকে তাকিয়ে বললেন, সোহা চলো আমার সঙ্গে। সোহা শ্রাবণের মুখের দিকে তাকায়। শ্রাবণ ওর দিকে তাকিয়ে আছে। শান্ত সুরে বলে, যা। সোহা বিছানা ছেড়ে নেমে ধীর পায়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে যেতে বলে, দা ভাই যাব না, তুমি চলে যাও। শ্রাবণ তো যাওয়ার পারমিশন দিয়েছে। সোহা পিছন ফিরে তাকায় দুজনের দিকে। জোরপূর্বক ঠোঁটের কোণে মৃদু হাসি টেনে নিয়ে বলে, থাক যাব না। ওয়াশরুমের ভিতরে দরজা লাগিয়ে দেয় সোহা। শ্রাবণ দাদার আড়ালে মুচকি হাসে। মুখে বলেছে বলেই কি যেতে দিত নাকি? ও তো শুধু এটাই দেখছিল সোহা ওই বাড়িতে যাওয়ার মতো দুঃসাহস দেখায় কিনা। সোহা আয়নার দিকে তাকিয়ে থেকে নিজেকে দেখে। শ্রাবণ মুখে তো বলল যেতে, তবে ওর চোখ দুটো স্পর্শ করে নিষেধ করছিল না যাওয়ার জন্য। শ্রাবণের সঙ্গ ছাড়া ওই ফ্ল্যাটের বাইরেও পা রাখা নিষেধ করেছে। ফ্লোরের দিকে তাকিয়ে দেখে শ্যাম্পুর বোতল, ফেস ওয়াশ, বডি ওয়াশ সহ যা ছিল সব ছুঁড়ে ফেলে লন্ডভন্ড করে রেখেছে। কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল ফ্লোরের দিকে। ছুঁড়ে ফেলার ইচ্ছা ছিল ওকে, কিন্তু ওকে তো ছুঁড়ে ফেলতে পারিনি, তাই এগুলাকে ছুঁড়ে ফেলে রাগ কমিয়েছে বোধ হয়। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে সোহা। গোসল করতে পারলেও আরো ভালো লাগতো, কিন্তু এখন গোসল করতেও ইচ্ছা করছে না। এখন বিশ্রাম নেই, সন্ধ্যার পর না হয় গোসল করে নিব, একটু ভালো লাগবে। শ্রাবণ ফোন আর ওয়ালেট ওয়াশরুমে রেখে চলে এসেছে। ফোন আর ওয়ালেট ড্রেসিং টেবিলের ওপর রাখে। শ্রাবণের দিকে চোখ পড়তেই দেখে শ্রাবণ ওর পেটের দিকে তাকিয়ে আছে। সোহা দ্রুত ওড়না টেনে পেটের সামনে নিয়ে আসে। শ্রাবণ সোহার মুখের দিকে তাকায়। সোহা দ্রুত দৃষ্টি লুকিয়ে বিছানার দিকে এগিয়ে আসে। এসে বিছানায় উঠে শুয়ে পড়ে আবার। এত খারাপ লাগছে এখন বলে বোঝানোর মতো না। শ্রাবণ রুম থেকে বেরিয়ে যায়। সামাদ চৌধুরী বিছানার কাছে এগিয়ে এসে বলেন, সোহা দাদুভাই যাবে না? সোহা চোখ মেলে তাকায়, দুর্বল সুরে বলে, না দাদাভাই। শ্রাবণকে ভয় পাচ্ছ? দুই একদিনের জন্য গিয়ে কি হবে? সারা জীবনের জন্য যদি নিয়ে যেতে পারো তাহলে নিয়ে চলো। আর কোনো কথা বাড়ায় না সামাদ চৌধুরী। উনি চান না সোহার শ্রাবণ সারা জীবনের জন্য আলাদা হয়ে যাক। পাঞ্জাবির পকেট থেকে ছোট্ট একটা ওষুধের প্যাকেট বের করে এগিয়ে দিয়ে বললেন, এটা রাখো, রাতে মনে করে শ্রাবণকে এটা খেতে দিও। কি এগুলা? শ্রাবণের প্রশ্নে দরজার দিকে তাকান সামাদ চৌধুরী। শ্রাবণের হাতে ঠান্ডা পানির বোতল। সোহা ও তাকিয়ে শ্রাবণের দিকে। চোখে চোখ পড়তে চোখ নামিয়ে নেই সোহা। সামাদ চৌধুরী শ্রাবণের দিকে ঘুরে দাঁড়িয়ে বললেন, তোমার ওষুধ, ঘুমের ওষুধ। তোমার নাকি ঘুমের সমস্যা হচ্ছে আবার? লাগবে না, নিয়ে যাও। কেন লাগবে না? রাতে শোয়ার আগে মনে করে একটা খেয়ে নিও। ওষুধের প্যাকেটটা সেন্টার টেবিলের ওপর রাখেন। শ্রাবণের কাছে এগিয়ে এসে বললেন, সোহাকে আর কোনো ভয়ভীতি দেখিও না, বকাবকি করো না মেয়েটাকে। কত দম্পতি আছে যাদের বাচ্চা হয় না, একটা বাচ্চার জন্য হাহাকার করে। আল্লাহ তাআলা তোমাদের দিয়েছেন না চাইতেই, তার কি কদর করো। ভালো বাবা হও, ভালো স্বামী হও। দোয়া রইল তোমাদের তিনজনের, সবসময় ভালো থেকো তোমরা। শ্রাবণ চুপচাপ শুনে সব কথা। সামাদ চৌধুরী কাঁধে হাত রেখে বললেন, এমন কোনো ভুল করো না যার জন্য আফসোস করতে হবে সারা জীবন। আসছি, ভালো থেকো তোমরা। সামাদ চৌধুরী দরজার দিকে এগিয়ে যান। শ্রাবণ এগিয়ে গিয়ে দরজা খুলে দাদাকে বিদায় করে দরজা লক করে রুমে ফিরে আসে। সুহা উল্টো ফিরে কাত হয়ে শুয়ে আছে। শ্রাবণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। হাতে থাকা পানির বোতলটা রেখে বিছানায় উঠে বসে হেডবোর্ডের সঙ্গে হেলান দিয়ে গাড় ঘুরিয়ে সোহার দিকে তাকিয়ে থাকে পলকহীন। কিছু একটা ভেবে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায় শ্রাবণ। ড্রেসিং টেবিলের সামনে এসে ফোন আর ওয়ালেটের ট্রাউজারের পকেটে ভরে নেয়। গাড়ি চাবি নিয়ে রুম থেকে বের হয়। আগের বিছানার দিকে তাকিয়ে বলে, এই জঙ্গলির বাচ্চা, বিছানা থেকে নেমে গোসল করে ফ্রেশ হয়ে আয়। আমি ফিরে এসে যেন দেখি তুই এভাবে শুয়ে আছিস। কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায় শ্রাবণ। সোহা গাল মুছতে মুছতে সোহা থেকে উঠে বসে। মাথা এখনো ঠিক হয়নি। ধীরে ধীরে বিছানা ছেড়ে নেমে কাবার থেকে ড্রেস বের করে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। 20 মিনিট পর রুম ফিরে আসে শ্রাবণ। সোহা মাত্রই গোসল সেরে বেরিয়ে এসেছে। চুল এখনো টাওয়েলে পেঁচানো, চোখ মুখ মলিন আর দুর্বল দেখাচ্ছে। শ্রাবণের দিকে একবার তাকিয়ে বিছানার কাছে এগিয়ে আসে আবার শোয়ার জন্য। ওর মতিগতি বুঝতে পেরে শ্রাবণ গম্ভীর সুরে বলে, খিদে পেয়েছে আমার, খাবো। সোহা ঘুরে তাকায়। চুল থেকে তোয়ালেটা খুলে টুলের ওপর রেখে রুম থেকে বেরিয়ে যায় ধীর পায়ে হেঁটে। শ্রাবণ হাতে প্যাকেটটা সেন্টার টেবিলের ওপর রাখে। পকেট থেকে ফোন বের করে চার্জে লাগায়। ওয়ালেটের গাড়ির চাবি ড্রেসিং টেবিলের ওপর ড্রয়ারে রেখে রুম থেকে বেরিয়ে ড্রয়িং টেবিলের কাছে এগিয়ে আসে। সোহার মুখের দিকে তাকিয়ে বলে, সকালে খাসনি? সোহা মুখ তুলে শ্রাবণের মুখের দিকে তাকায়। মৃদু সুরে বলে, দেরি হয়ে যাচ্ছিল দেখে আর খাইনি, ভেবেছিলাম ফিরে এসে খাবো। শ্রাবণ চোয়াল শক্ত করে তাকিয়ে থাকে। সোহা মিনমিন করে বলে, আর এমন হবে না। শ্রাবণ চেয়ার টেনে বসে। সোহা বিরিয়ানির প্লেট শ্রাবণের সামনে দেয়। ছোট্ট একটা বাটির মাংসে তরকারি ঢেলে সামনে রাখে। গ্লাসে পানি ঢেলে দিয়ে নিজেও বসে খাওয়ার জন্য। গতরাতে ভালোভাবে খায়নি, সকালে শুধু দুইটা ডিম খেয়েই চলে গিয়েছিল ভার্সিটিতে। তারপর থেকে তো এখন পর্যন্ত না খেয়েই রয়েছে। শ্রাবণ এখন বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছে, যদিও দুপুরে মাজেদা আন্টি রান্না করে রেখে গিয়েছেন। শ্রাবণ বাইরে যাওয়ার আগে ড্রয়িং টেবিলের কাছে এগিয়ে এসে দেখে গিয়েছে কি কি রান্না করা হয়েছে। তখনই সোহার জন্য রাখা নাস্তার প্লেটে দেখছে ডিম দুইটা বাদে বাকি সব প্লেটেই রয়েছে। প্লেট দেখেই বুঝতে পেরেছিল সোহা সকালে নাস্তা করেনি, আর এজন্যই আরো বেশি অসুস্থ হয়ে পড়েছিল। গত রাতে ভালোভাবে খায়নি, সেটাও নজর পড়েছিল রাতেই। খেতে খেতে শ্রাবণ সোহার মুখের দিকে তাকায়, সোহাও তখন মুখ তুলে তাকায়। শ্রাবণকে তাকিয়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে মুখ নামিয়ে নেয়। সোহা শ্রাবণের মুখের দিকে তাকিয়ে থেকেই খাওয়া চালিয়ে যায়। মন মেজাজ খারাপ হয়ে থাকায় বেশ কিছুদিন ধরে সোহার দিকে সেভাবে তাকানো হয় না। তাকালে হয়তো সোহার চেহারার পরিবর্তন চোখে পড়তো আগেই। মাংসের বাটিটা সোহার সামনে এগিয়ে দেয় নীরবে। সোহা শ্রাবণের মুখের দিকে একবার তাকিয়ে বাটি থেকে দুইটা পিস মাংস তুলে নিজের প্লেটে। বিরিয়ানিতে মাংস আছে, আর কত মাংস খাবে? ধীরে ধীরে নিজের খাওয়া শেষ করে সোহা। ভীষণ খিদে পেয়েছিল। শ্রাবণ নিজেও খাওয়া শেষ করে চেয়ারে বসে আছে। দুপুরে রান্না করাগুলো খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়। টেবিলের কাছে এগিয়ে এসে দেখে শ্রাবণ ট্রাউজারের পকেট থেকে হাত গুজিয়ে দাঁড়িয়ে আছে। অন্যদিন খাওয়া শেষ করে সোহার একা ফেলে রুমে চলে যায়। সোহা ডাকলেও দাঁড়ায় না। ডাইনিং টেবিলে গুছিয়ে রাখতে নিল। শ্রাবণ গম্ভীর সুরে বলে, এসব করতে হবে না, সকালে আন্টি এসে করে দিবে। সোহা না গুছিয়ে রেখে দেয়। শ্রাবণ পকেট থেকে এক হাত বের করে ইশারায় কাছে ডাকে সোহাকে। ভয়ে ভয়ে কাছে এগিয়ে আসে সোহা। কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায় শ্রাবণের সামনে। শ্রাবণের মুখের দিকে তাকিয়ে সোহার দু চোখ বেয়ে টুপটুপ পানি গড়িয়ে পড়তে শুরু করে। তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।